আপনি কি চাকরি পরীক্ষার জন্য ভাইভা দিতে যাচ্ছেন এবং সে জায়গায় আপনাকে আপনি যে ডিপার্টমেন্টেরই হন না কেন বেসিক লিটারেচার অফ ইংলিশ থেকে কিন্তু কিছু প্রশ্ন হবেই, যে ইংরেজি সাহিত্য থেকে কিছু বেসিক প্রশ্ন আপনার কাছে আসবেই। সেটা যদি আপনি সাহিত্যের স্টুডেন্ট হন ইংলিশের তাহলেও হবে, এবং সাহিত্যের স্টুডেন্ট না হলেও এই কমন প্রশ্নগুলো অবশ্যই আপনার জেনে যাওয়া দরকার। যে প্রশ্নের উত্তরগুলো সহ আজকে ক্লাসে আলোচনা এবং আপনাদের জন্য থাকছে ক্লাসের শেষে স্ক্রিনশট নেওয়ার একটা সুযোগ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখেন, আপনার কাছ থেকে জানতে চাইতে পারে যে who is called the father of English poetry, মানে ইংরেজি কবিতার জনককে। এগুলো একেবারে বেসিক প্রশ্ন সাহিত্য থেকে, এবং বাংলারও কিন্তু এমন কিছু বেসিক প্রশ্ন আছে সেগুলো ধরেও আপনাদের সাথে ক্লাস হবে। তো আমাদের ইংরেজি সাহিত্যের যে কবিতার জনক উনি হচ্ছেন কে বলতো? জিওফ্রি চসার। তো সেকেন্ড প্রশ্ন হতে পারে যে what is a poem made of, একটা কবিতা আসলে কি নিয়ে তৈরি? এগুলো কিন্তু খুবই মানে একেবারে সাধারণ বিষয়গুলো যেগুলো আপনার প্রত্যেকেরই জেনে থাকা দরকার। তো আমরা উত্তরসহ দিচ্ছি যে একটা পোয়েম কি made of lines and stanzas. একটি কবিতা তৈরি হয় আসলে লাইন এবং স্টেঞ্জা নিয়ে। যে আপনারা তো জানেন যে ভাইভার প্রশ্নে আপনি যেখানে উত্তরে গিয়ে দাঁড়াবেন সেখান থেকে নতুন প্রশ্ন শুরু হবে। যে আপনি বলেছেন যে এটা হচ্ছে লাইন্স অ্যান্ড স্টেঞ্জা নিয়ে, সে আপনার কাছে প্রশ্ন আসতে পারে তাহলে স্টেঞ্জা কি জিনিস? তাহলে স্টেঞ্জাটা কি আমরা সেটা একটু দেখে নিই। স্টেঞ্জা হচ্ছে কি group of lines in a poem, যে একটা কবিতায় যে মানে আমরা যেটা বাংলায় মানে ইসে কম্পোজিশনে প্যারা বলে থাকি, সেই প্যারাটাই হচ্ছে আসলে কবিতার স্টেঞ্জা। হ্যাঁ, এবং জানতে চাইতে পারে যে স্টেঞ্জাতে বিভিন্ন রাইম থাকে, তো রাইম জিনিসটা কি? তো রাইম হচ্ছে গিয়ে similar sound at the end of lines, লাইনের শেষে যে ছন্দ মিল আমরা পাই না, সেটা মানে কবিতা মানেই তো আমরা হচ্ছে গিয়ে একটা ছন্দ মিল পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে যে ছন্দ মিল সেটাই হচ্ছে গিয়ে রাইম। আমরা ইংলিশ সূত্র দিব যে similar sound at the end of the line, কবিতার শেষে যে ছন্দ মিলগুলো থাকে সেটাই হচ্ছে, যেমন বলে যে মনে করো যেন বিদেশ ঘুরে, লাস্টের রে আছে না, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, এই যে লাস্টের রে, এই যে এই যে ছন্দ মিলটাই হচ্ছে গিয়ে রাইম। দেন আপনার কাছ থেকে সাহিত্যের একেবারে বেসিক অপশান থেকে জানতেই চাইতে পারে ড্রামা কি জিনিস। আপনি সাহিত্যের স্টুডেন্ট হলে তো এগুলো মাস্ট ধরবেই, এবং সাহিত্যের না হলেও আপনার কাছে জানতে চাইতে পারে ড্রামা কি জিনিস। তখন আপনি বলবেন যে ড্রামা হচ্ছে কি a story written to be acted on stage, যেটা হচ্ছে লেখা হয় স্টেজে পারফর্ম করার জন্য, সেটাই হচ্ছে গিয়ে ড্রামা, যেখানে কি স্টেজ পারফরমেন্স থাকবে, অডিয়েন্স মানে বিফোর the audience থাকবে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ড্রামা। আপনার কাছ থেকে তারপরে বলতে পারে যে কোন ড্রামাটা আপনি বেশি পছন্দ করেন, আপনি তখন হয়তো আপনার যেটা পছন্দের ড্রামা সেটা বললেন, তার রাইটার কে, তার ক্যারেক্টারগুলোকে, প্রোটাগনিস্ট। এখানে গিয়ে দেখেন ড্রামার হচ্ছে মেইন ইয়ে কী থাকবে যে প্রোটাগনিস্ট। প্রোটাগনিস্ট জিনিসটা কি, তখন আপনার বলবেন যে protagonist is the main character of a play, একটা প্লেয়ের যে প্রধান চরিত্র সেটাই তো হচ্ছে প্রোটাগনিস্ট। দেখেন তাহলে একটা প্রশ্নের সাথে আরেকটা কিভাবে আপনার ইন্টার রিলেটেড হয়ে থাকছে। হ্যাঁ, দেন আপনার কাছ থেকে জানতে চাইতে পারে যে ট্রাজেডি কি জিনিস।
ওকে, তো ড্রামার তো বিভিন্ন অপশান রয়েছে, ট্রাজেডি থাকতে পারে, ড্রামাতে কমেডি হতে পারে, হচ্ছে গিয়ে <clears throat> anti comedy হতে পারে। তো যাই হোক, ট্রাজেডিটা কি? যে ট্রাজেডি হচ্ছে one type of play with a sad or serious ending, যেখানে মানে শেষে একটা বিয়োগাত্মক ঘটনা, দুঃখের ঘটনা দিয়ে শেষ হয়, সেটাই হচ্ছে ট্রাজেডি। আপনি হচ্ছে গিয়ে মানে ট্র্যাজেডিতে একজন দেখা যাচ্ছে যে হাই প্রোটাগনিস্টের স্টোরি বর্ণনা করা হবে, এই ব্যাপারগুলো বলতে পারেন, বা খুব সংক্ষেপে উত্তর, যেহেতু এগুলো ভাইভা প্রশ্নের জন্য ওই জন্য আমরা খুবই সংক্ষেপে উত্তরগুলো নিয়েছি। যখন আমরা রিটেনের জন্য এগুলো নিব তখন আপনাদের জন্য এগুলো ডিটেলসে থাকবে। দেন বলতে পারে যে তাহলে কমেডি কী জিনিস? হ্যাঁ, তো কমেডি কি? প্লে উইথ হ্যাপি এন্ডিং, যেখানে প্রায় মানে শেষে একটা মেলবন্ধন বা বিয়ে এরকম কিছু একটা হ্যাপি এন্ডিং দিয়ে শেষ হয়, সেটাই হচ্ছে গিয়ে কমেডি। এবার জানতে চাইতে পারে আপনার কাছে যে প্রোজ কী জিনিস, তখন আপনি বলবেন যে প্রোজ হচ্ছে ordinary written language, not poetry, যেগুলো একদম লেখা হয় বাট এটা কবিতা না, সেটাই হচ্ছে প্রোজ। এরপর আপনার কাছে জানতে চাইতে পারে শর্ট স্টোরি কি, ওই যে মানে শেষ হয়ে হইল না শেষ, রবীন্দ্রনাথের যে শর্ট স্টোরিগুলো আপনারা পড়েছেন বিশেষ করে, তো শর্ট স্টোরি কি? Brief fictional narrative. Brief fictional narrative জিনিসটা হচ্ছে যেহেতু শর্ট, তাই ব্রিফের সাথে একটা সম্পর্ক রয়েছে। নোভেল কি জিনিস সেটা জানতে চাইতে পারে। নোভেল অবশ্যই কি, আমরা তো পড়তে অনেকে নোভেল বিরক্ত হয়ে যায়, কারণ অনেক বড়, অনেকে মজা পায়। তো নোভেল হচ্ছে কি long fictional story. Okay, then জানতে চাইতে পারে এসে কি জিনিস। এসে হচ্ছে যে short piece of writing of a topic, কোনো একটা টপিকের শর্ট পিস আকারে যেটা লেখা সেটাই হচ্ছে কি কোনো কিছুর এসে। ওকে, এবং লাস্ট ওয়ান আজকের প্রশ্নে, আজকের ক্লাস আপনাদের জন্য থাকতেছে থিম কি জিনিস। থিম একটা গুরুত্বপূর্ণ জিনিস, থিম বোঝাটা সবচেয়ে মেইন ফ্যাক্ট, যে main idea of a literary work, একটা সাহিত্যের যে মেইন আইডিয়া, একটা থিমকে সামনে রেখে পুরো গল্পটা ফোকাস করে, হ্যাঁ, এটাই হচ্ছে কি আমাদের থিম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের চাকরি পরীক্ষার ভাইভার জন্য যে প্রস্তুতিমূলক সাহিত্যের বেসিক থেকে ক্লাস। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো স্ক্রিনশটটা নেওয়ার আপনাদের সুযোগ দিই একটু।